এই যে লম্বা লম্বা টান দিয়ে ওয়াজ করে, এটা খাইল কয় মাতো না বেটা, এ মেসাব হল মাতো না, তোমরা রখ হুজুরে হলে ওইলা ঠান্না টান্না ওয়াজ করননি। হ্যাঁ, পয়লা বিসমিল্লাহ থেকে গান আরম্ভ করে দেয়, আরম্ভই গান দিয়ে আরম্ভ করে, এটার মাঝে মজা বেশি। এটা সব বিভ্রান্তি, এটা সব বিভ্রান্তি, এটা ফসাদ, এটা ওয়াজ না, এটা ওয়াজ না। এটার অর্থ হইল মানুষ আমার সুরের পাগল হইয়া আমার দিকে যেন মানুষ আকৃষ্ট হয়। আমরা ওয়াইজ হলের কাছে আমার দরখাস্ত থাকবো, সারা দিন যে মা তো ঠান্না ঠান্না হয়নি, ও বাবা জি আইও রে বো, ঠান্না ঠান্না হয়নি, মাইজি আমি আইছি, ওইলাহান মাইজির লোকে মাতো মাতো না বা তে ওয়াজও আইলে ঠানা ঠানি করে ওখানে। হ্যাঁ, ই সুর কেল লাগিয়া তোমার গলা দেখাইবার লাগে আইছো না কিতা? আল্লাহু আকবর যে তকবীর, এই তকবীরের তালিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দিছেন, সাহাবায়ে কেরামে তার উপরে আমল করছেন, তার প্রভাবও দেখা দিছে। এর একটা সামান্য একটা ঘটনা আমি আপনাদের সামনে অল্প সময়ে হওয়ার চেষ্টা করব। হযরতে আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বহুত পূর্বের উস্তাদ হলের মাঝে একজন তাবিঈ, বড় তাবিঈ আসলা। এই নিয়ে একটা ঘটনা লেখছেন মৌত কা মঞ্জরের মাঝে, যে আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহির একবার তাইনের বাতিজার সাথে আসিল একটু মন কষাকষি, দেখা করন্যা মাতন্যা। তান বাতিজা একবার বেমার হচ্ছে, বেশি বেমার, তান মনটা গলে গেছে, বাতিজারে দেখবার লাগে গেছে। গিয়া দেখুন বাতিজা মুমূর্ষু অবস্থা, একবারে শেষ সময়ে পৌঁছে গেছে। গিয়া বইসন বাতিজা যে কামরার মাঝে আছে, কামরা দরজা জানালা সবটা বন্ধ, বইসন দেখুন সাথে দিয়া দুইজন বিদ্রুপ নমুনার খালা মানুষ হইয়া ঢুকছে। এত বিদ্রুপ, তারার চোখ তাকিয়া নাক তাকিয়া কান তাকিয়া যেমন আগুন বাইর হয়, এত মারাত্মক বিদ্রুপ রূপের দুইটা লুকাইয়া ঢুকছে সাথে দিয়া। সাথে দিয়া যখন ঢুকছে, সাতের মাঝে ঢুকলো, ছিদ্র নাই, ও না ঢুকছে, কথা বুঝো নিতে হলে বুঝা যায়নি, ঢুকছে তে ছিদ্র হইতো না নি, ফত হইতো না নি, ফত নাই, তে তো তাই বুঝি লিছ কি দুইজন মানুষ।